বন্যা পরিদর্শনে গিয়ে বিক্ষোভের মুখে পড়লেন রাজ্যসভার সাংসদ মৌসম বেনজির নূর। সেই সঙ্গে পড়লেন নৌকা দুর্ঘটনার কবলে। অল্পের জন্য ফুলহার নদীতে তলিয়ে যাওয়ার থেকে বেঁচে গেলেন মৌসম। মাঝিদের তৎপরতা নৌকা ডুবি রক্ষা গেলেও ফুলহার নদীর প্লাবিত জলে পড়ে গেলেন জেলা তৃণমূল কংগ্রেসের নেতা সৌমিত্র রায়। কোনো ক্রমে স্থানীয় বাসিন্দাদের চেষ্টায় পাড়ে উঠলেন তিনি। ঘটনাটি মালদা জেলার রতুয়া থানা এলাকার মহানন্দাটোলা অঞ্চলের কাছে এই দুর্ঘটনা। কোন দিকে সংশ্লিষ্ট এলাকায় আজ ত্রাণ সামগ্রী বিতরণ করতে গিয়ে বিক্ষোভের মুখে পড়তে হয় সাংসদ মৌসম বেনজির নূরকে। এই বিষয়ে সাংসদ জানান, আজ স্থানীয় কর্মাধ্যক্ষের ব্যক্তিগত উদ্যোগে ত্রাণ বিতরণ করা হচ্ছিল। ত্রাণ না পেয়ে কেউ ফিরে যাবে না, সকলেই পাবে। অন্যদিকে নৌকায় চাপতে গিয়ে পড়ে যাওয়া প্রসঙ্গে তিনি বলেন, এটি একটি দুর্ঘটনা। এদিকে এই বিষয়ে বিজেপির দক্ষিণ মালদার সাধারণ সম্পাদক অম্লান ভাদুরীর কটাক্ষ করে বলেন, সেচ দপ্তরের মন্ত্রী মালদায় আছেন, তারপরও ভাঙন রোধের কাজ হয় না মালদায়। অথচ কেন্দ্রীয় সরকার ভাঙন রোধের টাকা দিয়েছে, ভাঙন রোধের কাজ না করে এখন ত্রাণ বন্টন করতে যাচ্ছেন তৃণমূল নেতৃত্বরা। স্বাভাবিকভাবেই মানুষের মধ্যে ক্ষোভ আছে, বিক্ষোভ দেখাচ্ছে।
মেলাখন থেকে।
এখানে কি করতে এসেছিলেন আপনি?
ওই তো বলে কি দিচ্ছে, ডুবি দিচ্ছে।
তো পেলেন কি?
না।
পেলেন?
না।
কেন পেলেন না?
না দিলে কেমন করে পাবো বাবু?
আপনাদের নামে লিস্ট ছিল?
কই লিস্ট মিস আমরা কিছু দেয়নি।
কতজন এমনি করে পাননি আপনারা?
মেলাই কেউ আছে।
আপনাদেরকে সরকারি ত্রাণ পেয়েছেন আপনারা?
না।
আপনার নাম?
মালতী মন্ডল।
বাড়ি?
এইখানে মাধবটোলা।
বাড়ি কি জলে ডুবে আছে?
আছে না, বাড়ির পাশে পাঞ্জরে জল নিচে।
এসেছিলেন আপনারা?
এখানে মাল নেওয়ার জন্য এসেছিলাম।
কারা দিচ্ছিল?
ফজলু হকরা ছিল মনে হয়, আর কে কে আর ছিল এতটা আমরা চিনি না।
চিনি না আমরা।
আমরা অনেক লোক ছিলাম।
কোনো না,
মাল পেলেন?
না, পেলাম না।
কেন পেলেন না?
কই পাইনি, কই না পাইনি।
গাড়ি চলে গেল, পাবলিকের ভিড় দেখে না কি দেখে চলে গেল।
গাড়ি আবার নিয়ে চলে গেছে।
সরকারি ত্রাণ পেয়েছেন আপনারা?
না।
না, পাইনি।
তো এই যে
আমাদের মাল মিললো না কেন?
বলতে চাইছিলাম আমাদের মিললো না কিসের জন্য, কিসের জন্য গেল?
কিসের জন্য মিললো না? ওই সকাল থেকে।
দাঁড়িয়ে আছেন আপনারা?
মোটামুটি 2 ঘন্টা হয়ে গেল আমাদের দাঁড়ানো এখানে, কিন্তু এখনো পর্যন্ত মাল মিললো না, চলে গেল মাল নিয়ে।
কোন কোন গ্রামের লোক এসেছিল?
অনেক গ্রামের লোক ছিল, আমাদের এখানে মাহানটোলার পঞ্চায়েতের লোক সবাই মোটামুটি ছিল।
অন্য গ্রামের মাননটোলা, বুচিটোলা সব।
আপনার নাম?
অতুল মণ্ডল।
বাড়ি?
বাড়ি জঞ্জালটোলা।
টোলা।
কি করতে এসেছিলেন?
মাল নিতে এসছি, 2 ঘন্টা হয়ে গেল।
এখানে
না।
কেন পেলেন না মাল?
কেননা সব ভিড়ে দেখে নিয়ে ভেগেছে, চলে গিয়েছে সব।
সরকারি ত্রাণ পেয়েছেন আপনারা?
না না না।
তো কিভাবে আপনাদের চলছে এখন?
কি করবো, তা পাবলিকের দেখে সে বললো কি না, গাড়ি নিয়ে ভাগলো, জোরে করে গেল।
ওরা
হ্যাঁ।
কি হয়েছে?
এখানে কিছু হয়নি।
তো ওরা গেল কোথায়?
গেল এইদিকে নিয়ে গেল গাড়ি।
আপনার নাম?
আমার নাম সুবোধ মণ্ডল, বাড়ি জিতুতলা।
বাড়ি?
না দেখুন, ক্ষোভ সেরকম হয়নি, এটা ব্যক্তিগত উদ্যোগে আমাদের কর্মাধ্যক্ষ উনি একটা ব্যবস্থা করেছিলেন, আমাকেও জানিয়েছিলেন, আমরা সবাই এসেছিলাম। এসে দেখি প্রচুর মানুষ চলে এসেছে, তাই সরকারিভাবে আরও অ্যারেঞ্জমেন্ট করা হচ্ছে, কেউ বিনা ত্রাণে ফিরে যাবে না, এটুকু আমরা কথা দিতে পারি। সরকারিভাবে আরও অ্যারেঞ্জমেন্ট করা হচ্ছে এবং সকলকে ত্রাণ দেওয়া হবে, আগেও দেওয়া হয়েছে। আমরা কয়েকজনের সঙ্গে কথাও বললাম, তারা ত্রাণ পেয়েছে, তিরপাল পেয়েছে এবং আগামীতেও তারা পাবে। এবং আজও আরেকটা টিম আসছে, কিছুক্ষণের মধ্যে তারা ঢুকবে এবং বুথে বুথে তারা ত্রাণ দেওয়ারও ব্যবস্থা করা হবে।
নৌকা পড়ে যাচ্ছিলেন আপনারা এখন নৌকার মধ্যে, প্রাণে বাঁচালেন, এটা নিয়ে আপনি কি বলতে চাইছেন?
দেখুন, এইটা তো এরকম হতেই পারে, হ্যাঁ, এটা একটা অ্যাক্সিডেন্ট হতেই পারে। আমরা এসছি আবেগে, আরও প্রচুর মানুষ তারা নৌকাতে উঠে পড়েছিলেন, একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, আমাদের একজন লিডার জলেও পড়ে গেছিলেন। তো এইগুলো অ্যাক্সিডেন্ট তো হতেই পারে এবং এটা মাথায় রেখেই আমাদেরকে জীবনের ঝুঁকি নিয়েই বেরোতে হয় এবং মানুষের সমস্যার সময় আমাদেরকে তাদের সমস্যার কথা মেনেই রাস্তায় নামতে হয়, জলে নামতে।
বর্তমান সংসদের কিন্তু।
এখন এইটা আমি বলতে পারবো না, ওনাকে জিজ্ঞেস করলেই বলতে পারবো।
মালদার মানুষের কাছে এটা পরিষ্কার হয়ে গেছে যে তৃণমূলের যে দল এবং তাদের সরকার, যার ইরিগেশনের মন্ত্রী মালদা জেলায় আছেন, তারা ভাঙনের কোনো কাজ করেননি। এবং আমরা কয়েকদিন আগে জানতে পেরেছি কেন্দ্রীয় সরকার প্রায় 1200 কোটি টাকা এই ভাঙনের জন্য অ্যালট করেছেন, কিন্তু তার কি কাজ হয়েছে তারা আজ পর্যন্ত বলতে পারছেন না। মানুষ এই যে ভাঙনের কাজ হয়নি, ফলে মানুষ আজকে এই দুর্গতি অবস্থার মধ্যে পড়েছে। সেখানে যখন তৃণমূলের সাংসদরা যাচ্ছেন, তৃণমূলের নেতৃত্বরা যাচ্ছেন, মানুষের ক্ষোভে মানুষ ক্ষোভ উগড়ে দিচ্ছে এবং তারা বলছে আজকে কেন্দ্রীয় সরকার যে টাকাটা দিয়েছে সেইগুলো আপনারা কোনো কাজে লাগালেন না, এখন বন্যা দুর্গত অবস্থায় আপনারা ত্রাণ দিয়ে নাটক করতে আসছেন, ছবি তুলতে আসছেন। এই কারণে তাদের বিরুদ্ধে ক্ষোভ হচ্ছে। এত বড় বলা ঠিক হবে? নেবে না তো।
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.